দুনিয়াটা বড়ই অদ্ভুত, এখানে সুখের সময় অনেককেই পাওয়া যায়, কিন্তু দুঃখের সময় হয়তো হাতে গোনা কয়েকজনকেই তুমি পাবে। নমস্কার বন্ধুরা, Jitu's mom kitchen তোমাদের আবারও স্বাগতম।
দাদা রাতে কাল একটা লাউ নিয়ে এসেছিল আর এসেই বলেছিল যে লাউ মুগ ডাল দিয়ে খাবে।
তো সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে কিন্তু তার জন্য রান্না করতে চলে আসলাম। তো আরও অনেক কিছু রান্না করেছিলাম, চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তা প্রথমেই রান্না করেছিলাম লাউ মুগ ডাল। তো প্রথমে কিন্তু আমি লাউ আর মুগ ডালটা আগে থেকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে একটু কাঁচা লঙ্কা চিড়ে জাল করে নিয়েছি। জাল করে কিন্তু আমি এখানে দেখছো পাঁচফোড়ন, তেজ তেজপাতা এবং কিন্তু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। ফোড়ন দিয়ে কিন্তু সেদ্ধ করা আগে থেকে জাল করা যে ডালটা ছিল ওটা কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু সামান্য পরিমাণ আমি একটু চিনি মিক্সড করে দিয়েছি। দিয়ে কিন্তু খানিকক্ষণ জাল করে নামিয়ে নিয়েছি। এটা কিন্তু এইভাবে সিম্পলভাবে রান্না করলে অনেক সুন্দর লাগে। এটা খেতে আমার বাড়ির সবাই পছন্দ করে, ছেলেও পছন্দ করে, ছেলের বাবাও পছন্দ করে। আর লাউয়ের খোসাটা কিন্তু আমাদের বাড়িতে কখনোই ফেললে চলে না, এটা সবাই পছন্দ করে। তো আমি কিন্তু লাউয়ের খোসাটা একটু পেঁয়াজ ঝাল যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে ভাজা হয় ততক্ষণ কিন্তু একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
দিয়ে ভেজে নিয়েছিলাম।
তো এইভাবে ভেজে নিয়েছিলাম। অন্যদিকে তোমার দাদা কিন্তু আগের দিনই মেটে আলু নিয়ে আসছিলো। মেটে আলুটাও উনি আবার বেশি পছন্দ করে। তো মেটে আলু দিয়ে কিন্তু কী মাছ রান্না করব, তো ফ্রিজ খুলে দেখলাম যে শিং মাছ আছে আর পাবদা মাছ আছে। তো মনে হলো যে পাবদা মাছের থেকে শিং মাছটা দিয়ে রান্না করলেই মেটে আলুটা বেশি ভালো লাগবে। তো সেভাবে কিন্তু মেটে আলুটা শিং মাছ দিয়েই রান্না করে ফেলেছিলাম আজ। প্রথমে কিন্তু শিং মাছগুলোকে আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম আমি, ফ্রিজে রাখা ছিল, তো বের করে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে কিন্তু লবণ হলুদ মিক্সড করে ওটাকে ভেজে নিয়েছিলাম। একটু ভালো করে শিং মাছগুলো কিন্তু হালকা ভাজলে আমার মনে হয় ভালো লাগে না, আমি একটু বেশি করেই শিং মাছ ভেজে নিই সবসময় কড়া করে। তো মোটামুটি একটু কড়া করেই ভেজে নিয়েছিলাম। দেখছো শিং মাছগুলো ভেজে কিন্তু তুলে নিয়েছি। আর ওই তেলেই কিন্তু আমি ফোড়ন দিয়ে দিয়েছিলাম গোটা জিরা আর একটা শুকনো লঙ্কা, দুইটা তেজপাতা। এটা ফোড়ন দিয়ে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম একটা মশলা বেটে নিয়েছিলাম ব্লেন্ডারে। তো আমি কিন্তু এখানে পেঁয়াজ রসুন মোটেও ইউজ করিনি এই রান্নায়। এখানে কিন্তু আমি শুধুমাত্র আদা, জিরা এবং শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম ব্লেন্ডারে। বেটে কিন্তু দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জল মিক্সড করে, আর সঙ্গে দিয়ে দিলাম হলুদ এবং লবণ পরিমাণ মতো।
মশলা কষার সময় যদি সামান্য পরিমাণ জল না দেওয়া হয় তাহলে কিন্তু মশলাটা খুব তাড়াতাড়ি পুড়ে যায়।
সামান্য পরিমাণ জল দিলে কিন্তু এটা প্রপারলি ভালো করেই কষানো হয়। তো মশলাটা দেখে দেখুন তেল ছেড়ে দিয়েছে। দেখো আগে থেকে আমি হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম মেটে আলুটা, সঙ্গে কিন্তু আমি একটু নতুন আলুও মিক্সড করে দিয়েছি। আমার কাছে কেননা জানি না যে শুধুমাত্র মেটে আলু রান্না করলে খুব একটা ভালো লাগে না। আমি সামান্য পরিমাণ নতুন আলু একসাথে মিক্সড করে দিয়েছি। দিয়ে কিন্তু হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম, অতিরিক্ত সেদ্ধ করবে না তাহলে কিন্তু একেবারে গুলে যাবে। তো ভাপ দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে কিন্তু জল দিয়ে দিয়েছিলাম।
যখন গায়ে গায়ে চলে আসবে তখন কিন্তু গরম মশলা বেটে দিয়ে দিয়েছিলাম।
সামান্য পরিমাণ নাড়াচাড়া করেই কিন্তু আমরা দেখো পরিবেশন করে নিচ্ছি, দারুণ হয়ে।